তো এক ভাই জানতে চেয়েছেন যে উজুর পরে আঙ্গুল মটকালে কি উজু ভেঙে যায়? এক আলেমের মুখে শুনলাম, হানাফি আলেম।
হ্যাঁ, আমিও শুনেছি কি আমি একজনের কাছে দলিলও চেয়েছিলাম, আমি কিন্তু সত্যিপক্ষে তাদের দলিল আমি বুঝতে পারিনি যে কি দলিল আছে যে উজু ভেঙে যাবে। তো আমার কাছে দলিল জানা নেই যে উজু ভঙ্গের কারণের মধ্যে একটা হচ্ছে যে আঙ্গুল মটকালে উজু ভেঙে যাবে। নামাজের মধ্যে নিশ্চয়ই এটা আবাস, এই আবাস যদি বারবার ইচ্ছাকৃত করে নামাজ বাতিল হবে। একবার যদি ভুলো ভাটকা করে দিল সমস্যা নেই, কিন্তু আবাস এটা করা যাবে না। আর মসজিদের মধ্যেও অনেক আলেম বলেছেন মসজিদের মধ্যে এইভাবে বসা যাবে না এবং আঙুল মটকানো যাবে না। অনেকে আবার মসজিদে গিয়ে ব্যায়াম করে, না, এসব না, মসজিদের একটা আদব আছে আলাদা। কিন্তু আঙ্গুল মটকালে উজু ভেঙে যাবে এর কোনো দলিল আমার জানা নেই। উজু ভঙ্গের যে কারণ সে কারণ স্পষ্ট, তার মধ্যে এটা নয় যে আঙ্গুল মটকালে উজু ভেঙে যাবে। সুতরাং আমাদের মশলা আমরা বলি, আমাদের মশলা শুনুন, যে আঙ্গুল যদি কেউ মটকায় দরকার হয়, আঙুল অনেক সময় অস্বস্তি বোধ লাগে, যদি কেউ ফুটিয়ে দেয়, আঙুল ফোটানো বলে, তাহলে তাতে উজু ভাঙবে না।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। আজকে এই পর্যন্তই আমাদের প্রোগ্রাম থাকলে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার এই প্রোগ্রাম হবে। আপনারা বেশি বেশি করে প্রশ্ন পাঠান, আর খাস করে প্রশ্ন বেশি করে পাঠাতে থাকেন, যাতে করে ইনশাল্লাহ প্রোগ্রাম সিরিয়াল বাই সিরিয়াল আমাদের চলতে থাকে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।